অনেকটা আক্ষেপ নিয়ে কথাটি বলেছেন বাংলা চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন। বুধবার বিকেলে bfdc তে আয়োজিত চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির সংবাদ সম্মেলনে রাখা বক্তব্যে এই কথা বলেন তিনি। ইলিয়াস কাঞ্চন বলেন, যেখানে আগে সিনেমা হল ছিল সেখানে বড় বড় মার্কেট হয়েছে। যৌথ প্রযোজনার নামে ছবিগুলোতেও মানা হচ্ছে না সঠিক নিয়ম নীতি। চলচ্চিত্রে বড় ধরনের ষড়যন্ত্র হচ্ছে। নতুন কমিটির উদ্দেশ্যে ইলিয়াস কাঞ্চন আরও বলেন, দায়িত্বপ্রাপ্তদের উচিত সিনিয়র শিল্পীদের সঙ্গে পরামর্শ করে চলচ্চিত্রের স্বার্থে কাজ করা। তিনি আরও বলেন, একটি শরীরের মাথা যখন ঠিক থাকবে তখন পুরো শরীরটাই ঠিক থাকবে, আর মাথা যখন অকেজো হবে তখন শরীর দিয়ে কিছুই হবে না। আমাদের চলচ্চিত্রে শিল্পী সমিতিটাও মাথার মতো, তাই এই সমিতিকে অবশ্যই কার্যকরী হতে হবে। এখন দেখা যাক আমাদের নতুন কমিটি ঠিকভাবে শিল্পী ও চলচ্চিত্রের উন্নয়নে কাজ করে কিনা। তবে আমরা আশা করি তারা আমাদের হতাশ করবে না। প্রসঙ্গত, মঙ্গলবার 23শে মে চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির কাছে ক্ষমতা হস্তান্তরের নিষেধাজ্ঞা তুলে নেয় আদালত। এরই প্রেক্ষিতে বুধবার 24শে মে সংবাদ সম্মেলন করে শিল্পী। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।